রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, হে আল্লাহ, মক্কা যেরকম আমাদের মধ্যে প্রিয় ছিল, মদিনাকে আমাদের কাছে প্রিয় করে দেন, প্রিয় করে দেন, বরং তার থেকে বেশি মদিনাতে বরকত দেন। মদিনার মুদ আর সা যেগুলো দিয়ে ওজন মাপা হয়, এগুলোর মধ্যে আপনি বরকত দান করেন। তাহলে দেশকে ভালোবাসা, সমাজ যেখানে আপনি থাকেন সেখানে ভালোবাসা, সে সমাজের জন্য দেশের জন্য ভালোবাসা আমাকে আপনাকে রাখা লাগবে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের যে ভ্রাতৃত্বের বন্ধন কায়েম করলেন। আনসাররা বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইখসিব বাইনানা ওয়া বাইনাহুম, হে আল্লাহ রাসূল, আমাদের ভাইরা মক্কা থেকে মদিনায় আসছে, তাদের সম্পদ নাই, সুতরাং আমাদেরকে আমাদের সম্পদগুলো ভাগ করে দিয়ে দেন। মুসলমানদের ভ্রাতৃত্ব কি পরিমাণ ছিল আমাদের মাঝে। বর্তমান সময়ের কথা দু একটা কথা বলা দরকার। কোনো ভ্রাতৃত্বের বন্ধন কি আছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ কত কড়া কথা বলছেন, হে মুসলমান শোনো, প্রত্যেকটা মুসলমানের জান মাল ইজ্জত অন্য মুসলমানের জন্য হারাম। কোন মুসলমানের জন্য কোন মুসলমানকে আঘাত করা, টু শব্দ বলা, সম্পদ হরণ করা, তাকে অত্যাচার করা হারাম। সাহাবায়ে কেরাম ওনাদের দিন, ওনাদের কষ্ট দুঃখ বিদ্বেষ শত্রুতা সব দিন কেন্দ্রিক ছিল, আর আমাদের সব দল কেন্দ্রিক। জাহান্নামে নিয়ে যাবে আমার নেতা, আমার দল আমাকে জাহান্নামে নিবে। তোমার নেতা তোমাকে বলবেই মারো তারে, তুমি মেরে ফেলবা। তোমার বস বলবে তাকে শুট করো, শুট করে দিবা। এত সহজ নয়। তোমার হিসাব তোমাকে দেওয়া লাগবে, তোমার হিসাব তোমাকে দেওয়া লাগবে। জুলুম অন্ধকারাচ্ছন্ন হবে কিয়ামতের দিন। জুলুমের শাস্তি কি পৃথিবীতে পাইতে হয়? এজিদ বাঁচে নাই, এজিদের নাম কেউ নেয় না। এজিদ ক্ষমতা থাকছে না বেশি দিন, মাত্র 4 বছর, 4 বছরও হয় নাই। এ 4 বছর ক্ষমতায় থাকার জন্য হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করতে হল। শুধু তাই না, মক্কার মধ্যে কামান দিয়ে আগুন নিক্ষেপ করা হয়েছে কেবলা মক্কাতে, মদিনায় আক্রমণ করা হয়েছে, সাহাবায়ে কেরামের সন্তানদেরকে হত্যা করা হয়েছে গণহত্যার মতন, ক্ষমতাকে পোক্তা করার জন্য। ক্ষমতা এত খারাপ জিনিস। হাজিরিন, কি পরিমাণ জুলুম।
ছোট থেকে ছোট হইলে একজনকে মারা লাগবে, ছোট থেকে ছোট হইলেই তাকে খুন করে ফেলতে হবে। মানুষের ইজ্জতের কোনো দাম নাই। এই জন্য রাসূল বলছে, গোটা পৃথিবীর মানুষ যদি মিলেও একটা মানুষকে খুন করে, তাহলে গোটা পৃথিবীর মানুষকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করলেও আল্লাহর কাছে এটা হালকা হবে, তুচ্ছ হবে। মুসলমানের জানমাল, মানুষের মর্যাদা, জানমাল এত বড়। কোথায় সাহাবায়ে কেরামের ভ্রাতৃত্বের বন্ধন আর কোথায় আমাদের অবস্থা? প্রিয় ভাইয়েরা, দেশকে আমরা ভালোবাসবো, এই দেশ আমাদের সবার, কারো ব্যক্তির না। সুতরাং দেশকে ভালোবাসা লাগবে। দেশ যদি কোনো ক্ষতিগ্রস্ত হয়, আমার মন কাঁদবে, আপনার মন কাঁদতে লাগবে। ছোট্ট একটা বিষয় নিয়ে কতগুলো মানুষ মারা গেল, এইরকম কোনো অবস্থার কামনা আমরা করি না, করতেও জানি না। ছোট্ট একটা বিষয়, এর দায় কে নিবে? সুতরাং দেশ যদি কোনো ক্ষতিগ্রস্ত হয়, এটা আমাদের সম্পদের ক্ষতি, মানুষের ক্ষতি। অনেক সময় যখন দেশ কোনো ক্ষতিগ্রস্ত হয়, অনেকে খুশি হয়। কেন আমরা খুশি হব? কারো না কারো দোষ এখানে আছে, এই দোষের বিচার আল্লাহ যেন করে, এই দোষের বিচার আল্লাহর কাছে আমরা ছেড়ে দিব। কিন্তু দেশ তো আমার, আমাদের তো দেশ, এই মাতৃভূমি আমি থাকি, আপনি জন্মগ্রহণ করেছেন এই মাতৃভূমিতে। সুতরাং এই মাতৃভূমির সম্পদের ক্ষতি, সব কিছুর ক্ষতি, মানুষের ক্ষতি, অস্থিরতা, এটা আমাদের ব্যথা লাগবে ভাই, ব্যথা লাগবে। একটা মানুষ সে কোথায়, তার বাবা মারা গেছে, মুমূর্ষ, ডাক্তার বলছে তাকে তাড়াতাড়ি ঢাকা মেডিকেল নিয়ে আসা লাগবে, সে কিভাবে আসবে? প্রিয় ভাইয়েরা, এই জন্য মানুষের ভিতরে কি পরিমাণ হিংসা, অহংকার, ঘৃণার রাজনীতি চলছে। এটা কি মুসলমান? এটা কি আদর্শ? রাসূলকে আমাদের মাঝে আদর্শ রেখে গেছেন। ভ্রাতৃত্বের বন্ধন কেমন ছিল? নিজের দুই স্ত্রীকে এক স্ত্রীকে তালাক দেবে, আরেক ভাইয়ের যেন কষ্ট দিন না কাটতে হয়, সম্পদ নাই, আরেক ভাই যেন সম্পদের ভাগিদার হয়। এই ছিল মুসলমানদের ভ্রাতৃত্ব। রাসূল বলছেন, সকল মুমিনরা এক ভাই, কোন মুসলমান কোন মুসলমানকে মিথ্যা বলবে না, অপদস্থ করবে না, প্রতারিত করবে না, ক্ষতিগ্রস্ত করবে না। এক মুসলমানকে আরেক মুসলমান গালি দিলে ফাঁসিকে হবে। মুসলমানদের উপরে অস্ত্র তাক করলে এটা বড় অন্যায়, কবিরা গুনাহ হবে। কিন্তু কি ওই আমার বসকে খুশি করার জন্য, আমার দল নেতাকে খুশি করার জন্য, বলার সাথে সাথে আমার পদের জন্য লেগে গেল।
প্রিয় ভাইয়েরা, এটা বড় অন্যায় কথা। প্রিয় ভাইয়েরা, মানুষের কত কষ্ট। এখন আমরা যদি মনে করি না এরকম আরও 20-50 দিন চলুক, এই কথাটা কেমন কথা হবে ভাই? কারোর জন্যই কামনা করা ঠিক নয়। যখনই সমস্যা, আমরা আল্লাহর কাছে সমাধান চাইব। আমাদের সে শক্তি ক্ষমতা নাই, দোষীদের বিচার যেন আল্লাহ করে, জালেমদের বিচার যেন আল্লাহ করে, এই দোয়া আমরা হর হামেশা করব। কিন্তু দেশ আমাদের, দেশের কল্যাণ আমাদের কামনা করা লাগবে। জয় আল্লাহ, দ্রুত আমাদের যে ভাইদের ন্যায্য অধিকার আছে এটা যেন তারা পুরা করে এবং এই পরিস্থিতি থেকে আপনি তাড়াতাড়ি আমাদেরকে উদ্ধার করেন। প্রিয় ভাইয়েরা, যারা নেতা হয়, লিডার হয়, এগো টনক নড়ে না, এরা ওই এসির নিচে বসে থাকে ঠিকই, মরে সাধারণ মানুষ আর কর্মীরা। সুতরাং কোন পথ ধরব, কাকে অনুসরণ করব, কোরআনের কথা আমার কথা না। মানুষ যখন জাহান্নামে হবে, মানুষ বলবে, ও নেতা মিয়া, তোমাকে অনুসরণ করছি, তুমি আমার সমাজের বড় ভাই, তুমি আমার দলের নেতা ছিলা, আমাকে অর্ডার করছো, তোমার কারণে আমি জাহান্নামে গ্রস্ত হয়েছে, এই হয়েছে, সে হয়েছে। নেতা বলবে কিছু করার নাই, আমিও ক্ষতিগ্রস্ত, কেন তোমরা আমার কথা মানলা? ছিটকে পড়বে। এই দুনিয়াটা এমন। আমরা যেন এক মুসলমানকে ভালোবাসি ভাই, সে দল করে অন্যটা করতে পারে, তাকে আমি হিংসা করব কেন করব?